একদল ইবাদতকারীরাও জাহান্নামে যাবে, একদল দানশীলেরাও জাহান্নামে যাবে, একদল মুজাহিদরাও জাহান্নামে যাবে। অথচ দান করা, জিহাদ করা এবং ইবাদত করা তিনটা ভালো কাজ। দান করা ভালো কাজ, ভালো আমল। জিহাদ করা ভালো আমল, আল্লাহর পথে সদকা করা ভালো আমল, ইবাদত বন্দেগী করা ভালো আমল। কিন্তু এরপরে একদল ইবাদতকারীরা জাহান্নামে যাবে, একদল দানশীলেরাও জাহান্নামে যাবে, একদল মুজাহিদরাও জাহান্নামে যাবে ভালো কাজ করার পরেও। কারণ কি? নিয়ত খারাপ ছিল এদের, একদল, সবাই না। এজন্য আমি দান সদকা করব মালিককে খুশি করার জন্য, আমি সদকা করব, আমি জিহাদ করব আল্লাহকে খুশি করার জন্য, আমি ইবাদত করব, তাহাজ্জুদের নামাজ পড়ব, জিকির আজকার করব, নামাজ পড়ব, আরও যত ইবাদত বন্দেগী সব করব আল্লাহকে খুশি করার জন্য। এজন্য এখলাস খুব দামি বস্তু। ওলামায়ে কেরাম বলেছেন এখলাস হলো দেহের রুহের মতো। এই যে আমার আপনার বডি আছে, বডির ভিতরে রুহ আছে। এই দেহের ভিতরে রুহের যেমন মর্যাদা, আমলের ক্ষেত্রে এখলাসের তেমন মর্যাদা। এই 3.5 হাত বডি আমার বডি, আমার বডির দাম আছে যতক্ষণ এর ভিতরে রুহু আছে। কিন্তু আল্লাহ না করুক এই মুহূর্তে যদি আমার রুহ বের হয়ে যায়, এই বডির কোনো মূল্য নেই। মাগরিবের আগে আগে আপনারা আমাকে কবরস্থ করবেন। তা প্রমাণ কি হলো? দেহের মূল্য আছে যতক্ষণ রুহু আছে ততক্ষণ, রুহ বের হয়ে গেলে এই দেহের কোনো মূল্য নাই। আমরা যত ইবাদত বন্দেগী করি, ইবাদত বন্দেগীর মূল্য আছে যদি তার ভিতরে এখলাস থাকে। আর এখলাস যদি না থাকে, আপনি পাহাড় পরিমাণ ইবাদত করেছেন না, বঙ্গোপসাগরের পানির সমপরিমাণ ইবাদত করেছেন, কিন্তু এখলাস নেই, কাজ হবে না। রূহবিহীন দেহের যেমন মূল্য নাই, এখলাসবিহীন আমলেরও কোনো মূল্য নাই। এখলাস এটা তৈরি করতে হয়, এটা এমনিতে এমনিতে এখলাস হয় না। আন্তরিকতা এটা ওয়াজ শুনতে শুনতে প্র্যাকটিস করতে করতে একসময় আপনার ভিতরে সত্যিই আন্তরিকতা এখলাস চলে আসবে। প্রথম প্রথম অবস্থায় এমনও হয় যে 8 বছর, 9 বছর, 11 বছরের ছেলেপেলেরা যখন ইবাদত করে 15 বছর হয়, অনেক সময় মনোভাব আসতে পারে মানুষ দেখানোর, রোদ দেখানোর, কিন্তু করতে করতে এক সময় ওইটা চলে যায়, সঠিক এখলাস চলে আসে। এটা প্র্যাকটিসের উপর নির্ভরশীল। এই এখলাস হইল ইবাদতের প্রাণ, এখলাস হইল ইবাদতের প্রাণ। এজন্য এই এখলাসকে বিনষ্টকারী তিনটি বস্তু আছে, যে তিনটি বস্তুর কারণে এখলাস ধ্বংস হয়ে যায়, আর এখলাস ধ্বংসের কারণে সব আমল ধ্বংস হয়ে যায়। অথচ আমরা সবাই চাই আমার আমল আল্লাহর কাছে কবুল হোক, আমার আমল আল্লাহর কাছে নাজাতের উসিলা হোক, এটা আমরা সবাই চাই।
চাইলে পরেও অনেক সময় দেখা যায় এখলাস বিনষ্টকারী কিছু জিনিস আছে, ওগুলো আমাদের ভিতরে ঢুকে আমাদের আমলকে বরবাদ করে ফেলে। এটা সর্বস্তরের মানুষের ভিতরে এই রূপটা দেখা দেয়। এজন্য এখলাসকে বিনষ্টকারী যত বস্তু আছে এর মধ্যে একটা বস্তুর নাম আরবি পরিভাষায় বলা হয় রিয়া। এটা হইল এখলাস বিনষ্টকারী। আর এখলাস বিনষ্টকারী মানে হইল আমল বিনষ্টকারী। এজন্য আজ আমাদের আমল বিনষ্ট হচ্ছে। আমল বিনষ্ট হচ্ছে কিসের কারণে? রিয়া। বলে রিয়া কি জিনিসের নাম? রিয়া হলো লোক দেখানো ইবাদত। নামাজ পড়ি, নামাজে আসি এজন্য মানুষ দেখবে আমি একজন নামাজি। আমি আরও যত ইবাদত বন্দেগী করলাম, যাকাত দিলাম, হজে গেলাম, আরও যত ইবাদত বন্দেগী করলাম, ভিতরে ভিতরে এই কথাটা লালন পালন করলাম যে মানুষ আমাকে দেখবে, মানুষ আমাকে দেখবে। আল্লাহ তাআলা কোরআনের এক আয়াতে বলেন, যারা মানুষ দেখানোর নিয়তে নামাজ পড়ে এদের জন্য ওয়াইল নামক দুজখ রয়ে গেছে। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন আল্লাযীনা হুম ইউরাউন। যারা নামাজের বেলায় গাফিল আর যারা লোক দেখানোর উদ্দেশ্যে নামাজ পড়ে তাদের জন্য ওয়াইল, এটা দুজকের একটা স্তর, সেই স্তরে ব্যক্তি থাকবে। এজন্য আজকের থেকে নিয়ত শুদ্ধ করি। যদিও কখনো কখনো এসে যায়, আসতে পারেও মানুষ হিসাবে, আর শয়তান তো পিছনে আছে, সে ধোঁকা দিবেই আপনাকে। এজন্য এখন থেকে নিয়ত করি, না না আমি নামাজ পড়ব কোনো মানুষকে খুশি করার জন্য নয়, কাউকে সন্তুষ্টি করার জন্য নয়, আমার নামাজ, আমার রোজা, আমার যাকাত সব হবে আমার মালিককে খুশি করার জন্য। এজন্য তো আল্লাহ শিক্ষা দিয়েছেন নবীকে বলছেন, কুল, নবীজি আপনি বলুন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আপনি বলুন আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ সব লিল্লাহ, একমাত্র আল্লাহর জন্য, যিনি হলেন রব্বুল আলামিন, সমস্ত জগতের প্রতিপালক। এজন্য বায়ু দোস্ত বুজুর্গ, এখলাসকে আমাদের পরিশুদ্ধ করতে হবে। এখলাস ধ্বংসকারী রিয়া, লোক দেখানো মনোভাব, লোক দেখানো মনোভাব, এই লোক দেখানো মনোভাব থেকে আমার আত্মাকে পবিত্র করতে হবে। লোক দেখানো মনোভাব এসে যেতেই পারে, এর থেকে আমার আত্মাকে পবিত্র। যখন আসবে তখন বলল, না না আমি লোক দেখানো নিয়তে কেন করবো, আমি তো আমার মালিককে খুশি করার জন্য আমি ইবাদত করব। 2 নম্বর হলো সোমা, রিয়া সোমা। সোমা হইল ইবাদত বন্দেগী করার পর মানুষের কাছে তার ইবাদত বন্দেগীর বিবরণ তুলে ধরা, তার ইবাদত বন্দেগীর ফিরিস্তি মানুষের কাছে বলা। হয় আমি এই করেছি, আমি সেই করেছি, আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, কোনোদিন তাহাজ্জুদের নামাজ ছাড়ি না, আমি 100 বার জিকির করেছি, আমি এই করেছি, আমি সেই করেছি, লম্বা ফিরিস্তি খালি মানুষের কাছে খায়, অমুকের কাছে একবার, অমুকের কাছে একবার, তমুকের কাছে একবার, তমুকের কাছে গেলে, খালি তার কাছে গেলে তার ইবাদতের ফিরিস্তি উনতে উনতে আপনার খান গুতা।
এইটা হইল সোমা, এটার নাম সোমা। এটার দ্বারা এখলাস বিনষ্ট হয়, এটার দ্বারা এখলাস বিনষ্ট হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিস শরীফের মধ্যে ইরশাদ ফরমান যে আমার মরণের পরে আমার উম্মতের বেলায় আমার আশঙ্কা হয় যে এরা শিরিক কাজে লিপ্ত হবে, ছোট শিরিক কাজে লিপ্ত, গোপন শিরিকে লিপ্ত হবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করেন, ইয়া রাসূলুল্লাহ, গোপন শিরিকের নাম কি? তো রাসূল বলেন, গোপন শিরিকের নাম হইল এরা লোক দেখানোর মনোভাব নিয়ে ইবাদত বন্দেগী করবে, আল্লাহ ছাড়া অন্য কাউকে খুশি করার নিয়তে ইবাদত করবে, আল্লাহ ছাড়া অন্য কাউকে খুশি করার জন্য নেক আমল করবে, আল্লাহকে খুশি করার জন্য অন্য কাউকে। এটা হলো গোপন শিরিক, এটা ছোট শিরিক, গোপন পাপ। গোপন পাপ হলো ছোট শিরিক। এই জন্য ছোট শিরিক এটা মারাত্মক। রসুল বলেন, আমি আমার উম্মতের বেলায় আশঙ্কা করি যে এরা গোপন শিরকে লিপ্ত হবে। আমি বিশ্বাস, রসুল বলেন, আমার আশঙ্কা না যে এরা চন্দ্রের পূজা করবে, এরা সূর্যের পূজা করবে, এরা বটগাছের পূজা করবে, এটা আশঙ্কা করি না। আশঙ্কা করি ছোট্ট শিরকের। ছোট শিরক কার নাম? এরা করবে ইবাদত আমাকে খুশি করার জন্য নয়, অন্য কাউকে খুশি করার জন্য। এজন্য দোস্ত বুজুর্গ, আমল করছি, করব, সাবধান থাকতে হবে, অন্তরকে শুদ্ধ করতে হবে। আমার অন্তরে যেন রিয়া না আসে, আসলেও সেটা যেন আমি দূর করতে পারি। সোমা, যে আমি আমার ইবাদত বন্দেগীর ফিরিস্তি মানুষের কাছে তুলে ধরলাম, আমি এই করেছি, আমি সেই করেছি, এগুলার থেকে যেন বিরত থাকে। এগুলা আপনি আপনারই আমল ধ্বংস করছেন। 3 নম্বর, অনেক সময় আমাদের এখলাস বিনষ্ট হয়, আমরা কাজ করি পার্থিব উদ্দেশ্যে সাধনের, দুনিয়ার কোনো স্বার্থ লাভের জন্য। ভালো কাজ করি ঠিকই আছে, কিন্তু স্বার্থ কি? আল্লাহকে খুশি করার জন্য নয়, দুনিয়ার কোনো স্বার্থ হাসিল করার জন্য। আপনারা নিজের বিবেক খুলে দেখুন, দেখুন না, আপনারা একবার তাকিয়ে দেখুন, মানুষ যে নেক কাজ করছে ঠিকই, আপনি দেখুন তার আকার ইঙ্গিত, তার আচার আচরণে কতজন মানুষ আল্লাহকে খুশি করার জন্য আর কতজন দুনিয়ার কোনো না কোনো স্বার্থ হাসিল করার জন্য। কিতাবে লেখা আছে, দুনিয়ার কোনো না কোনো স্বার্থ হাসিলের জন্য ইবাদত করা এটা মুনাফিকি, এটা মুনাফিকিদের কাজ, এটা মুসলমানের কাজ নয়। দুনিয়ার কোনো স্বার্থ হাসিল করার জন্য ইবাদত বন্দেগী করা এটা কোনো মুসলমানের কাজ নয়, এটা মুনাফিকদের কাজ। আর মুনাফিকরা নবীর যুগে নামাজও গেছে, নামাজ পড়ছে, মোটেও নামাজের জন্য নয়, গনিমতের মাল পাওয়ার জন্য। যে নামাজ যদি সারতাম পারি, রসুলে যখন জিহাদ করিয়া গনিমতের মাল লইবা, গনিমত মাল পাইম। এজন্য আল্লাহ কোরআন শরীফের এক আয়াতে বলেন, ইন্নাল মুনাফিকিনা ইউখাদিউনাল্লাহা ওয়া হুয়া খাদিউহুম ওয়া ইযা কামু ইলাস সালাতি কামু কুসালা ইউরাউনান নাস ওয়া লা ইয়াযকুরুনাল্লাহা ইল্লা কালিলা।
আল্লাহ বলেন মুনাফিক যারা, এরা আল্লাহকে আল্লাহর সাথে ধোঁকাবাজি করে। ওহুয়া খাদিউহুম, আল্লাহ বলেন আমার সাথে তারা ধোঁকাবাজি করলে কখনো আমার সাথে ধোঁকাবাজি করবে না, আমিও তাদের সাথে তাদের ধোঁকাবাজির বেলায় আমিও কৌশল অবলম্বন করি। তারা আমার সাথে ধোঁকাবাজি করে, কিন্তু তারা আমার সাথে ধোঁকাবাজি করে কখনো আমি আল্লাহকে ধোঁকা দিতে পারবে না, বরং আমি আল্লাহ তাদের ধোঁকাবাজির জবাব দিব। তাদের ধোঁকাবাজির বেলায় আমিও আল্লাহ কৌশল অবলম্বন করি। এরপর আল্লাহ বলেন তাদের চরিত্র, ওইদা কামু ইলা সলাতি কামু কুসালা, এরা যখন নামাজে দাঁড়ায় এই নামাজের দিকে সে আল্লাহরে খুশি করার লাগি না, অলস অবস্থায় নামাজও দাঁড়ায়, বোঝা যায় যে ঠেকিয়া নামাজ হয়েছে, বিপদ করে নামাজ হয়েছে। আর ইউরাউনা নাস, অন্যান্য মানুষের দেখাইবার লাগি যে আমরা মুসলমান, আমরা মুসলমান, আসলে এরা মুসলমান না, এরা মুনাফিক। এজন্য দুনিয়ার কোনো পার্থিব হাসিলের জন্য, দুনিয়ার কোনো স্বার্থ হাসিল করার জন্য ইবাদত বন্দেগী করা এটা মুসলমানের লক্ষণ নয়, এটা মুনাফিকের কাজ। বলছিলাম মুআজ্জাজ হাজিরিন, যে তিনটা কারণে মানুষের এখলাস বিনষ্ট হয়, এখলাস বিনষ্ট হয়, সেই তিনটার মধ্যে একটা হলো রুয়া, রিয়া, লোক দেখানো মনোভাব। আর একটা হলো সোমা, নিজের ইবাদত বন্দেগীর ফিরিস্তি মানুষের সামনে তুলে ধরা। আর একটা ইবাদত বন্দেগী করলাম দুনিয়ার কোনো স্বার্থ হাসিল করার জন্য না, আল্লাহ ছাড়া অন্য কাউকে খুশি করার জন্য। তাহলে ইবাদত করলেন যে অন্য কাউকে খুশি করার জন্য, আল্লাহ বলবেন কালকে আমাদের যাও, যাকে খুশি করার জন্য করেছো তার কাছে যাও, দেখো সে প্রতিদান দেয় কিনা না। ওই দিন সেও তো বিপদে থাকবে, তারও প্রতিদান দেওয়ার তো কোনো ক্ষমতা থাকে না, তোমার চেয়ে বড় আসামি সে হয়ে দাঁড়াবে। এজন্য আমাদের জীবনের সমস্ত নেক আমলগুলা আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য যে কতকটা শর্ত, এর মধ্যে প্রথম শর্ত হইল বিশুদ্ধ ঈমান। ঈমান ছাড়া কোনো আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য না। আমাদের সমাজে যে সমস্ত বিধর্মীরা বসবাস করে, এরাও অনেক সময় ভালো কাজ করে, করছে, করবেও। যে এলাকার বিধর্মী একজন, কোনো এলাকার একজন চেয়ারম্যান বিধর্মী, সেও তো অনেক নেক কাজ করে, ভালো কাজ করে। যেখানে টিউবওয়েল নাই টিউবওয়েল দেয়, যেখানে টিন নাই টিন দেয়, যেখানে ব্রিজ নাই ব্রিজ দেয়, অনেক ভালো কাজ সে করে। কিন্তু এই সমস্ত ভালো কাজের বিনিময়ে সে কীভাবে আল্লাহর কাছে গুড়ার ডিম ছাড়া আর কিছু নয়। কেন? তার ইমান নাই। আল্লাযীনা কাফারু আমালুহুম কারামাদিন ইশতাদ্দাত বিহির রিহু ফি ইয়াউমিন আসিফ। অন্য আয়াতে আল্লাহ বলেন ওয়াল্লাযীনা কাফারু আমালুহুম কাসারাবিন বিকিরাতিন ইয়াহসাবুহুজ জামানু মা। যাদের অন্তরে ঈমান নাই, তাদের হাসরের মাঠে তাদের নেক আমলের কোনো মূল্য নাই, কোনো মূল্য নাই। এক ছাড়া যেভাবে জিরোর কোনো মূল্য নাই, জিরো, এক ছাড়া জিরোর কোনো মূল্য নাই, জিরো জিরো, দুইটা হইলে দুইটা, চারটা হইলে এক হালে জিরো, তাহলে জিরো জিরো। কিন্তু এক লেখেন, ডানে শূন্য লেখেন জিরো, মূল্য আছে 10 টাকা হয়, আর একটা জিরো বাড়াইলে 100 টাকা হয়, আরেকটা বাড়াইলে 1000 হয়, আরেকটা বাড়ান না 10,000, আরেকটা বাড়ান দেখেন আরও বাড়বে, লাখে যাবে।
তে জিরোর মূল্য আছে, এক থাকলে, এক না থাকলে জিরোর কোনো মূল্য নাই। ইমান থাকলে নেক আমলের মূল্য আছে, ইমান নাই নেক আমলের কোনো মূল্য নাই। এজন্য কাফিরদের নেক আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য নয়, কেন? ইমান নেই। আর 2 নম্বর শর্ত হলো এখলাস, যেটা বলতেছিলাম। এবার আসুন 3 নম্বর, আমি যত ইবাদত বন্দেগী করব সমস্ত ইবাদত বন্দেগী আমার মন যেভাবে চায় সেভাবে করলে হবে না। মন চাহি কোনো কিছু ইসলামের ভিতরে নেই, তোমার কোনো চাহিদাই নাই, তোমার কোনো চাহিদা খাইশাত নাই। তোমার চাহিদা হবে আল্লাহর চাহিদা, আল্লাহ রসুলের চাহিদা। তোমার মর্জি মোতাবেক কোনো ইবাদত করলে এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ ইবাদতের নিয়ম কানুন শিখাইয়া দেওয়ার জন্য তো আল্লাহ যুগে যুগে নবী রসুল পাঠাইছেন। কেন পাঠাইছেন? ইবাদত শিখাইয়া দেওয়ার জন্য। এজন্য মন গড়া ইবাদত করলে চলবে না, ইবাদত করতে হবে রসুলের তরিকা অনুযায়ী, যেটাকে ইত্তেবায়ে সুন্নত বলা হয়। রসুলের সুন্নত, রসুলের নিয়ম কানুন, রসুল যেভাবে শিখছেন, সাহাবায়ে কেরামকে শিখাইছেন, সেভাবেই আমাকে ইবাদত করতে হবে। মুআজ্জাজ হাজিরিন, রসুলের বাতানো তরিকা অনুযায়ী ইবাদত করলে ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে, আর সাথে সাথে আল্লাহর প্রিয় বান্দা হতে পারবেন। যারা নবীর তরিকা ছাড়া ইবাদত করে এরা আল্লাহর প্রিয় বান্দা নয়, এদেরকে আল্লাহ ক্ষমাও করবেন না। আর যারা নবীর শিখানো নিয়ম অনুযায়ী ইবাদত বন্দেগী করে, আল্লাহ কোরআনে ঘোষণা দিয়েছেন আল্লাহর কাছে এরা প্রিয়, আল্লাহ এদেরকে ভালোবাসেন। আর শুধু ভালোবাসেন নয়, আল্লাহ এদেরকে ক্ষমা করবেন, আল্লাহ এদেরকে জান্নাতও দান করবেন। কোরআনের আয়াতে আল্লাহ পরিষ্কার বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। ও নবীজি, আপনি বলুন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও, তা আল্লাহকে ভালোবাসা কেমনে হবে? ফাত্তাবিউনি, তোমরা আমি নবীর ইত্তেবা করো, অনুসরণ করো, অনুকরণ করো। এজন্য ছোট থেকে ছোট আর বড় থেকে বড় সমস্ত ইবাদত বন্দেগীর বেলায়, ইবাদত বন্দেগীর বেলায়, দুনিয়ার কাজের বেলায় নয়। দুনিয়ার কাজ আপনার যেভাবে মনে চায় সেভাবে, আপনার ঘর বানাইবেন যেভাবে চায়, তিতলা দ্বিতলা পাঁচতলা, সামনে বেলকনি থাকলে তা হোক না থাকলে নাই, আপনার যেভাবে চায় সেভাবে বানান। বন্ধ যাবেন, কৃষি কাজ করবেন, আপনার যেভাবে চায় সেভাবে কাজ করবেন, অসুবিধা নেই। আপনি মোবাইল বানাইবেন, একটা টাচ বানান, একটা ওই কোম্পানির, একটা ওই কোম্পানির বটমের মোবাইল বানাইবেন, কম্পিউটার বানাইবেন, আপনার মনে যেভাবে চায় সেভাবে বানান। আপনি বিমান বানান, উড়োজাহাজ বানান, ওইগুলো নতুনভাবে বানানোর নাম বেদাত নয়, কিন্তু মন গড়াভাবে এবাদত করলে ওটার নাম বেদাত হয়। ওই জিনিসটা অনেকেই বুঝেন, মন গড়া এবাদত করলে বেদাত হয়। সংসারের কাজ, দুনিয়ার কাজ মন গড়া করলে এটা বেদাত না। আমি একটা পাঞ্জাবি বানাবো, যেভাবে মনে চায় সেভাবে বানাই, অসুবিধা কি? বাট্টি বানাইলাম, একটু লম্বা বানাইলাম, বা আরও দুনিয়ার আরও অনেক যে সাংসারিক কাজগুলো যেগুলো আছে ওইগুলো মন গড়া বানানোর অসুবিধা নেই, কিন্তু এবাদতের বেলায় মন গড়া চলে না। এবাদত বন্দেগী সব হবে নবীর তরিকা অনুযায়ী। কাজেই নবীর তরিকা ছাড়া এবাদত করলে এ এবাদত আল্লাহর কাছে কবুল হবে না। এই নবীর তরিকা আমাদের সব জানতে হবে, আমল করতে হবে। এজন্য শিক্ষা হাসিল করার কোনো বয়স নেই, দ্বীনি ইলিম হাসিল করার কোনো বয়স নেই। যে বুড়া হইলে পারবেন না আর যুবক হইলে আপনার জন্য ওয়াজিব এমনটা নয়। আপনি বুড়া হন, মরণের আগ পর্যন্ত আপনার জন্য দ্বীনি ইলিম শিক্ষা করা দরকার। যে জিনিস আপনার জানা নয় সেটা জানতে হবে। আপনি হজে যান নাই, বৃদ্ধ হয়ে গেছেন, এখন হজে যাবেন, হজের ইলিম শিক্ষা করা আপনার জন্য ফরজ। এজন্য ইলিম হাসিল করার কোনো বয়স নেই। যে যে বয়সে আছেন মরণের আগ পর্যন্ত আপনি ইলিম শিখতে পারবেন। আমরা আজকে এই সমস্ত ইবাদত বেলায় নবীর তরিকা থেকে বঞ্চিত, নবীর তরিকা অনুযায়ী আমল করি না। অনেক ক্ষেত্রে আমি মন গড়া ইবাদত বন্দেগী করি, না হয় দাদার কাছ থেকে শুনছি, না হয় দাদির কাছ থেকে শুনছি, ওই সমস্ত শুনে শুনে আমরা চলে যাচ্ছি। এজন্য আমরা বিভ্রান্তির শিকার হচ্ছি। আর ওই বিভ্রান্তির শিকারের কারণে আমাদের সমাজে অনেক সময় অনেক ধরনের দ্বন্দ্ব ঘটে যায়। এজন্য আসুন আমরা যে যে বয়সেই হয় না কেন যে আমল করি, বিজ্ঞ আলেমদের কাছ থেকে আমরা তরিকা জেনে নেই, তরিকা জেনে নেই। গত কয়েকদিন আগে একটা জানাজায় গিয়েছিলাম, তা আমার মনে মনে বড় আফসোস লেগেছে। মসজিদের সামনে জানাজা হয়েছে, জায়গার সংকট। তো দেখলাম যে জায়গার সংকট হওয়ার কারণে জানাজার নামাজের একটা মাসালা হইল, যেটা সব কিতাবেই লেখা আছে যে মধ্যখানে সিজদার মতো জায়গা রাখার কোনো দরকার নেই, কারণ জানাজার মধ্যে তো কোনো সিজদা নাই। এজন্য আপনি যদি একবারে পাশাপাশি যদি দাঁড়ান অসুবিধা নাই, বরং পাশাপাশি দাঁড়াইবেন, এক হাত মাঝে ফাঁক রাখলেই চলবে। সিজদার মতো নামাজের মতো সিজদার মতো জায়গা রাখতে হবে এমনটা নয়, কোনো কিতাবে লেখা নেই। এখন দেখলাম এক ব্যক্তি কয়, না না জানাজার নামাজ পড়তাম না, এটা উঠলেন ওখান থেকে এইলা কি দেখা যায় জানাজার নামাজের মাধ্যমে সিজদার পরিমাণ জায়গা রাখছে না, বেটা আর পড়ছেও না জানাজা। আমি চিন্তা করলাম বিচারের যে বিষয়টা জানা নাই, এই যে জানার অভাব, জানার অভাব, এটা আর পড়লো না, এটা হয়তো তার দাদার কাছ থেকে না হয় দাদির কাছ থেকে না হয় উপতাক থেকে এক আমল এক কথা শুনিয়ে আইছে জানাজার নামাজও সিজদার জায়গা রাখা হয়ে যাবে, অথচ কোনো কিতাবে এটা লেখা নাই, কোনো কিতাবে লেখা নাই। এটা কোত্থেকে ঘটলো? ওই যে জানা না থাকার কারণে। এজন্য আসুন আমরা যে যে বয়সে আসি আমরা ইলিম হাসিল করি, দ্বীনি জ্ঞান হাসিল করি। মনে রাখবেন 100 রাকাত নফল নামাজের চাইতেও একটা দ্বীনি মাসলা শিক্ষা করার সওয়াব বেশি। 100 রাকাত নফল নামাজ পড়েন তো 20 রাকাত পড়তে পারবেন না, 4 রাকাতই পড়তে পারবেন না আপনি। কিন্তু একটা যদি মাসালা শিখেন আপনি, একটা দ্বীনি মাসালা শিখা 100 রাকাত নফল নামাজের চাইতেও বেশি সওয়াব। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে যতদিন বাঁচি ততদিন এই তিন শর্তে যেন ইবাদত বন্দেগী করতে পারি। 1 নম্বর বিশুদ্ধ ঈমান, 2 নম্বর ইখলাস, 3 নম্বর নবীর তরিকা অনুযায়ী। আল্লাহ এই কথাগুলোর উপর আমাকে আপনাদের আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। সবাই বলুন আমিন।